পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ ও প্রাক্তন মুখ্যমন্ত্রী Biplab Kumar Deb আজ আগরতলা শহর ও আশেপাশের এলাকা পরিদর্শন করেন। সম্প্রতি প্রবল বর্ষণে প্লাবিত হওয়া এলাকাগুলিতে গিয়ে তিনি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সঙ্গে কথা বলেন ও তাদের খোঁজ খবর নেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে খাদ্য সামগ্রী ও প্রয়োজনীয় ত্রাণ তুলে দেন তিনি। সাংসদ জানান, রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে দ্রুত সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে বন্যা মোকাবিলায় যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও আশ্বস্ত করেন তিনি।
103টা পরিবার আছে। এখানে প্রথমবারের মতো এসেছি, বাকি জায়গাগুলিতে যাব। রাজ্য সরকার যা যা করার তা তা আদরণীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে নিয়ে করেছে। আমি জিজ্ঞাসা করেছি খাওয়া দাওয়া করেছেন কিনা, বলছে যে হ্যাঁ, সব কিছু ঠিকঠাক, বাড়ির চাইতে ভালোভাবে আমাদেরকে এখানে দেখরেখ করা হচ্ছে, ওষুধপত্র থেকে নিয়ে বাকি সব ব্যবস্থা করা হচ্ছে। আর বাকি রাজ্য সরকার প্রেস রিলিজ জারি করেছে, পুরো রাজ্যব্যাপী কী স্থিতি আছে আপনারা অবগত আছেন যে এতটা টিম করা, 18টা টিম করা হয়েছে। তারপর এতগুলো যে শেল্টার ক্যাম্প রয়েছে তার মধ্যে মোটামুটি 2800-র কাছাকাছি ফ্যামিলি এসছে ত্রিপুরার বিভিন্ন জায়গা, বিশেষ করে মেইন তো ওয়েস্টে হাওড়া নদীর জলের কারণে। আর এবার মরশুমটা একটু তাড়াতাড়ি চলে এসছে, নাহলে এটা এখন ড্রেনের কাজগুলি চলছে ওই সময়, কারণ কি এটা বৃষ্টিটা আসে আমাদের এখানে জুন, এবার মেয়ের লাস্টেই চলে এসছে। যাই হোক, প্রকৃতির সঙ্গে তো কিছু করা যাবে না, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এবং আমাদের বিভিন্ন কর্পোরেটর, এমএলএ, বিভিন্ন সরকারি অধিকারী সবাই লেগে আছেন। এখানে এসে তো দেখলাম সরকারি অধিকারীও এখানে মজুত রয়েছেন, কর্পোরেটর রয়েছেন, মন্ডল প্রেসিডেন্ট রয়েছেন, সবাই মিলে মানুষকে যতটা সাহায্য সহায়তা এই সময় করা যেতে পারে রাজ্য সরকার এবং আমাদের জনপ্রতিনিধিরা করছে।
Bureau report, Pratidin Tripura.